নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছেন প্রিয়াঙ্কা। দিকে দিকে দশ খবর নিয়ে। তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে।
দু হাজার পঁচিশ সালে নোবেল সাহিত্য পুরস্কার পান হাঙ্গেরির খ্যাতনামা সাহিত্যিক লাজলো ক্রাজনা হোরকাই। রূপনারায়ণপুরে গত কুড়ি দিনে পাঁচটি বড় চুরির ঘটনা ঘটে, যার মধ্যে একের পর এক প্রশ্ন উঠেছে প্রশাসনিক ব্যবস্থার কার্যকারিতা নিয়ে।
দুর্গাপুরে শুরু হলো অ আ ক খ শ্যামা পুজো কমিটির উনপঞ্চাশতম বর্ষ উদযাপন। বৃহস্পতিবার সকালে খুঁটি পুজোর মাধ্যমে পুজোর প্রস্তুতি শুরু হয়। নজর রাখবো খবরে। দু হাজার পঁচিশ সালে নোবেল সাহিত্য পুরস্কার পান হাঙ্গেরির খ্যাতনামা সাহিত্যিক লাজলো ক্রাজনা হোরকাই। তার কাজকে মনোমুগ্ধকর এবং দূরদর্শী হিসেবে প্রশংসা করেছেন রয়্যাল সুইডিশ একাডেমি।
দু হাজার পঁচিশ সালে সাহিত্য নোবেল পাচ্ছেন হাঙ্গেরির সাহিত্যিক লাজলো ক্রাজনাহোরকাই। নোবেল কমিটির বিবৃতিতে বলা হয়েছে, মহাপ্রলয়ের ভয়াবহতার মধ্যেও শিল্পের শক্তিকে সমহিমায় স্থাপিত করেছে লাজলো। হাঙ্গেরির সাহিত্য শিল্পকর্মকে মনোমুগ্ধকর এবং দূরদর্শী ও আখ্যা দিয়েছে রয়্যাল সুইডিশ একাডেমি। লাজলো ক্রাজনাহোরকাইয়ের জন্ম উনিশশো চুয়ান্ন সালে এবং উনিশশো পঁচাশি সালে তার প্রথম প্রকাশিত হয় উপন্যাস শটান টাঙ্গো। প্রথম উপন্যাসে পাদপ্রদীপের আলোয় চলে আসেন এই লেখক। তবে Hearst zero seven seven six nine উপন্যাসের কথা আলাদাভাবে উল্লেখ করেছে নোবেল কমিটি। বিশেষজ্ঞদের মতে হাঙ্গেরি তথা পূর্ব ইউরোপের এই উপন্যাসিক ফ্রানৎস কাফকার মহত্তম উত্তরাধিকারী। দু হাজার তিন সালে প্রকাশিত উপন্যাসে mountain to the north O lake to the south, paths to the west, a river to the east উপন্যাসের পাশাপাশি গল্পেও সিদ্ধহস্ত হাঙ্গেরির এই প্রথিতযশা সাহিত্যিক। দু হাজার আট সালে লাজলোর সতেরোটি গল্পের সংকলন সিওবো দেয়ার বিলো প্রকাশিত হয়েছে, যা পাঠক মহলে সমাদৃত। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
নজর রাখবো এই মুহূর্তের বড় খবরে। ভূমিকম্পে কাঁপল ফিলিপিন্স। রিক্টার স্কেলে এই কম্পনের মাত্রা ছিল সাত দশমিক দুই। কম্পনের জেরে জারি করা হয়েছে সুনামির সতর্কতা। সুনামির সময়ে ঢেউয়ের উচ্চতা এক মিটারের বেশি উঁচু হতে পারে বলে জানানো হয়েছে। এই ভূমিকম্প আঘাত এনেছে ফিলিপিন্সের মিন্দানাওতে। মার্কিন যুক্তরাষ্ট্রের জিওলজিক্যাল সার্ভে জানিয়েছে এই ভূমিকম্প আঘাত এনেছে ফিলিপিন্সের বাকুলিন অঞ্চলের কাছে। সুনামির সতর্কতা জারি করার পাশাপাশি কর্তৃপক্ষ সম্ভাব্য আফটার শকের বিষয়েও সতর্ক করেছে। ইতিমধ্যে সেখানে কয়েকটি আফটার শক অনুভূত হয়েছে বলেও জানা গিয়েছে। শুক্রবার ভূমিকম্পে কাঁপল ফিলিপিন্স। রিক্টার স্কেলে এই কম্পনের মাত্রা ছিল সাত দশমিক দুই। কম্পনের জেরে জারি করা হয়েছে সুনামির সতর্কতা। সুনামির সময় ঢেউয়ের উচ্চতা এক মিটারের বেশি উঁচু হতে পারে বলে জানানো হয়েছে। এই ভূমিকম্প আঘাত এনেছে ফিলিপিন্সের মিন্দানাওতে। মার্কিন যুক্তরাষ্ট্রের জিওলজিক্যাল সার্ভে জানিয়েছে এই ভূমিকম্প আঘাত এনেছে ফিলিপিন্সের বাকুলিন অঞ্চলের কাছে। সুনামির সতর্কতা জারি করার পাশাপাশি কর্তৃপক্ষ সম্ভাব্য আফটার শকের বিষয়েও সতর্কতা সতর্ক করেছে। ইতিমধ্যে সেখানে কয়েকটি আফটার শক অনুভূত হয়েছে বলেও জানা গিয়েছে। নজর রাখবো পরের খবরে। শালবনী এলাকার চিংড়িশোলের কাছে যাত্রীবাহী বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষ। দুর্ঘটনাটি ঘটে বৃহস্পতিবার ভাদুতলা লালগড় রাজ্য সড়কের উপর। সংঘর্ষে বাসে থাকা পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন যাত্রীর মধ্যে আঠেরো জন আহত হয়।
যাত্রীবাহী বাসের সঙ্গে ট্রাকের মুখোমুখি সংঘর্ষ, আহত প্রায় আঠারো জন বাস যাত্রী। বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ দুর্ঘটনাটি ঘটে ভাদুতলা লালগড় রাজ্য সড়কের উপর শালবনী চিংড়িশোল এলাকায়। আহতদের উদ্ধার করে ভর্তি করা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে। পুলিশ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার দুপুরে মেদিনীপুর খাতড়াগামী যাত্রীবাহী বাসটি দ্রুত গতিতে যাচ্ছিল পিড়াকাটার দিকে। উল্টো দিক থেকে আসছিল একটি ট্রাক। চিংড়িশোলের নাকা চেকিং পোস্ট পেরিয়ে জঙ্গলের রাস্তায় মুখোমুখি সংঘর্ষ হয় বাস ও ট্রাকের মধ্যে। বাসে থাকা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন যাত্রীর মধ্যে কম বেশি আঠারো জন আহত হন। তাদের মধ্যে বেশ কিছু জন মহিলাও ছিলেন। তাদের উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় শালবনী থানার পুলিশের তরফে। প্রাথমিক চিকিৎসার পর বেশিরভাগ জনকে ছেড়ে দেওয়া হয়েছে বলে হাসপাতাল সূত্রে জানা গেছে।
আহ, মেদিনীপুর থেকে সারেঙ্গাগামী বাস, আমাদের যেটা চিংড়ি শোল আছে, আহ, ভাউতলা ক্রস করে চিংড়ি শোল, যেটা আমাদের সাতপাটির আগে পড়ে, দেখবেন যে ওখানে আগে একটা নাকা চেকিং এর পয়েন্ট ছিল, দুপাশে দুটো গাড়োয়াল আছে, দুপাশে গার্ডরেল ছিল। তো ওই পাশ থেকে দ্রুত গতিতে আসা একটা ট্রাক ওই গার্ডরেলটাকে উপেক্ষা করে পেরিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, বুঝতে না পেরে সোজা গিয়ে গাছে ধাক্কা মেরেছে। আর যেটা সারেঙ্গাগামী বাস ছিল সেটাও নিজেকে সামলাতে না পেরে, তারও একটু স্পিড ছিল, গাছে ধাক্কা মেরেছে। প্রায় কুড়ি জন ইনজিওর্ড, তার মধ্যে দুজন সিরিয়াস ইনজিওর্ড। ম্যাক্সিমাম পেশেন্টকে অবজারভেশন ওয়ার্ড থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে আমাদের ইএনটি ডিপার্টমেন্টে।
সেই রকম কোনো চোট নেই, কিন্তু ওভারঅল সবারই কম বেশি চোট লেগেছে। কারো মাথা ফেটেছে, কারো চোখের কোনায় লেগেছে, কারো নাক ফেটেছে।
পড়েছিল, বাস আসছিলো আর উল্টো দিক থেকে ট্রাকটা আসার ফলে কোনোভাবে মিস্টেক করার জন্য ওরা মুখোমুখি আর কি ধাক্কা হয়েছে।
বাসটা দ্রুত গতিতে এসেছিলো আর বৃষ্টি পড়ছিল, আর এই গাড়িটা দিক থেকে আসছিলো, বুঝতে পারেনি, ওই জন্য হয়তো হয়েছে নাকি জানি না। ব্যারিকেড ছিল এখানে, নাকা চেকিং, চিংড়িশোল, ওইখানেই হয়েছে। প্রায় মানে প্রচুর প্রচুর স্পিডে যায় বাসগুলো।
কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর দাবি করেছেন, এসআইআর বাস্তবায়িত হলে পশ্চিমবঙ্গে ভোটার তালিকা থেকে এক কোটি কুড়ি লক্ষ অবৈধ ভোটার বাদ যাবে, যার মধ্যে রোহিঙ্গা অনুপ্রবেশকারী এবং ভুতুড়ে ভোটাররা অন্তর্ভুক্ত। অন্যদিকে তৃণমূল সাংসদ মমতা ঠাকুর মন্তব্য করেছেন, এসআইআর আর এর ফলে মতুয়া উদ্বাস্তুদের ক্ষতি হবে এবং তৃণমূলের কোনো ক্ষতি হবে না।
উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার পাঁচপোতায় দলীয় বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে গিয়েছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। সেখানে বক্তব্য রাখতে গিয়ে শান্তনু ঠাকুর বলেন, এসআইআর যদি বাস্তবে কার্যকরী হয় তাহলে এই সরকারের কোনো নিস্তার নেই। এসআইআর এই কমপক্ষে এক থেকে এক কোটি কুড়ি লক্ষ মানুষ যারা অবৈধভাবে ভোটার হয়ে পশ্চিমবঙ্গের মাটিতে বসে আছে তারা বাদ যাবে। সেখানে রোহিঙ্গা, অনুপ্রবেশকারী এবং ভুতুড়ে ভোটারেরা কোনোভাবে পশ্চিমবঙ্গে ভোট দিতে পারবে না। সাধারণ মানুষ যারা পরিবর্তন চায়, যারা বাংলার শিল্প আনতে চায়, বাংলার শিক্ষা আনতে চায়, বাংলায় যারা স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি আনতে চায়, তারা ভোট দিতে পারবে। তাদের ভোটে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করে সরকার গঠন করবে। পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অবশ্য শান্তনু ঠাকুর জানান, স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হবে। আমরা দেখতে চাই কত রোহিঙ্গা ভোটার বাদ যায়, কত বাংলাদেশি ভোটার বাদ যায়, কতজন ভুতুড়ে ভোটার বা শরণার্থী ভোটারও বাদ যায়। একই সঙ্গে তার সংযোজন, শরণার্থীরা বাংলাদেশে পুশব্যাক হবে না, সিটিজেনশিপ পেলে তারা আবার ভোটার হয়ে যাবে। এ বিষয়ে অবশ্য তৃণমূল সাংসদ মমতা ঠাকুর বলেন, এসআইআর এর সব থেকে বেশি ক্ষতি হবে মতুয়া উদ্বাস্তুদের। বিজেপিতে যারা ভোট দেয় তাদের নাম বাদ যাবে, শরণার্থীরা সিটিজেনশিপের মাধ্যমে নাগরিকত্ব পাবে। শান্তনুর মন্তব্য প্রসঙ্গে মমতা ঠাকুর বলেন, রাজ্য বিজেপির নেতৃত্ব এবং স্বরাষ্ট্রমন্ত্রী বসে ঠিক করুক তারা কি চায়, এরা মানুষকে বিভ্রান্ত করে রেখেছে।
বিষয়টা ঠিক বলেছি বিধায়ী তো আজকে নজিরবিহীন কাণ্ড ঘটিয়ে বসেছে পশ্চিমবঙ্গে। একজন বিধায়ক একজন সাংসদকে এলোপাতাড়ি মার, এটা কোন দিকে উদ্দেশ্য করে? আর সেই লোকগুলোই মেরেছে যারা এসআইআরে বাদ যাবে। তার মানে তার মধ্যে তাদের মধ্যে ভীতি জন্মেছে। আর ভীতি জন্মেছে বিধায় আজকে সাংসদ, একজন জনপ্রতিনিধি সাংসদ, তাকে এইভাবে মারধর করা হচ্ছে। সাংসদ তো সব দলেই আছে, বিজেপি তো সাংসদ, বিজেপি তো তৃণমূলের বিধায়ককে মারেনি বা সাংসদকে মারেনি, কেন বিজেপির বিধায়ক সাংসদ মার খেলো? তার মানে এসআই এর ভয় আছে। এক কোটি কুড়ি লক্ষ বাদ গেলে টিএমসি ঘচাং ফু উড়ে কোথায় চলে যাবে কেউ টের পাবে না।
অবশ্যই আমাদের সুবিধা হবেই হবে। ভুতুরে ভোটার, ওপার থেকে রোহিঙ্গা এনে ভোট করানো, বাংলাদেশি মুসলমান এনে ভোট করানো, তা আমাদের লাভ হবে না কাদের লাভ হবে? সেগুলোরে বাদ দিতে হবে কি হবে না? সবাই জবাব দিক। আপনাদের সাংস ইসে সাংবাদিকরা পর্যন্ত মার খেলো। আজকে সমস্ত সংবাদপত্র সেখানে চুপ, কিছু বলছে না। প্রিয়াম্বেল কোথায় গেল? প্রিয়াম্বলের যে সংবিধান সেটা কোথায় গেল? এত বাড়বাড়ন্ত, এত অধ্যত্ত, এত মনোপলি, এত ডাইনেস্টি তৈরি করে নিয়েছে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে?
প্রথম কথা বলছি, ও প্রমাণ দিক যে এক কোটি কত লক্ষ কুড়ি লক্ষ লোক যদি রোহিঙ্গা হয়, তো ও যে এতটা ডিটেলস যদি জানে তাহলে ওইগুলো সব ও জানে, ওকে সঙ্গে ও মিলেমিশে আছে। তাহলে আর না কী করে বলবো, আমরা তো জানি না। আমরা জানি যারা ওপার বাংলা থেকে এসছে, সদ্য যারা পনেরো কুড়ি বছর ধরে যারা দু হাজার দুই সালে যারা এটা করেছে, তারা বহু লোকেই বাদ পড়বে। কেউ যদি পড়ে থাকে, বাদ যদি পড়ে, এটা মতুয়ারা পড়বে। কটা লোক রোহিঙ্গারা এসছে, তারা চাক, আমরা চাই যে তারা তাদের দেশে ফিরে যাক সসম্মানে, তারা ইন্ডিয়ান গভর্নমেন্ট ফেরত দিয়ে আসুক। এবং এটা টোটালটাই মতোদের উপরে বড় রকমভাবে একটা বড় আঘাত মতোদের উপরে, এবং যারা ওপার বাংলা থেকে এসেছে তাদের জন্য সবথেকে বড় আঘাত। আমি বলবো যে তাদের বাদ পড়বে, তারা এক থেকে দেড় কোটি লোকই তারাই বাদ পড়া যাবে, এবং যারা সদ্য বিজেপিতে ভোট দেয় তারা তাদের ভোটগুলো কেটে যাবে।
রূপনারায়ণপুরে গত কুড়ি দিনে পাঁচটি বড় চুরির ঘটনা ঘটে, যার মধ্যে একের পর এক প্রশ্ন উঠেছে প্রশাসনিক ব্যবস্থার কার্যকারিতা নিয়ে। সিসি ক্যামেরা, পুলিশ টহল ও পাহারাদার থাকা সত্ত্বেও চোরেরা কিভাবে আগে ভাগে জানতে পারছে বাড়ির মালিক কখন বাড়ি ছাড়ছেন? দেখুন।
কুড়ি দিনে পাঁচটি চুরির ঘটনা, চোরেরা তথ্য জানে আগে ভাগেই, কিন্তু কিভাবে? রূপনারায়ণপুরে প্রশাসনের চোখে ধুলো দিয়ে চলছে সংঘবদ্ধ অপরাধ। পুলিশের টহল চলছে, সিসি ক্যামেরা বসানো হয়েছে, পাহারাদারও আছে, তবুও চুরি থামছে না রূপনারায়ণপুরে। গত কুড়ি দিনে ঘটে গেছে পাঁচটি বড় সড় চুরি, আর তাতেই প্রশ্নের মুখে গোটা প্রশাসনিক ব্যবস্থা। সর্বশেষ ঘটনায় নিশানায় পড়েছেন অবসরপ্রাপ্ত কর্মী শুভাশিস তেওয়ারি। মাত্র এক রাত আত্মীয়ের বাড়িতে কাটিয়ে ফিরে এসে তিনি দেখেন বাড়ির তালা ভাঙা, ঘর লন্ডভন্ড অবস্থা, সোনা টাকা জামা কাপড় সবকিছু চুরি গেছে। কিভাবে আগে থেকে জেনে যাচ্ছে চোরেরা, কে কখন বাড়ি ছাড়ছে? এই প্রশ্নে হতবাক সাধারণ মানুষ। তথাকথিত পাহারাদার থাকার পরেও চুরি হচ্ছে, তাহলে নিরাপত্তা কোথায়? রূপনারায়ণপুর এখন আর আগের মতো ছোট গ্রাম নয়, এখানে একুশটি বুথের বিশাল জনবসতি, অথচ থানা টহল ও লোকবল সেই আগের মতোই। চুরি হলে রুটিন মাফিক পুলিশি হাজিরা, কিছুদিনের মধ্যেই সব থেমে যাওয়া, এটাই যেন চেনা চিত্র। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, রূপনারায়ণপুরে একসময় অনিয়মিত বসতি এলাকা ছিল। এখন এখানে স্থায়ী বসতি গড়ে উঠলেও প্রতিটি পরিবার বা মানুষের পূর্ণ তথ্য প্রশাসনের কাছে নেই। ওয়াকিবহাল মহলের ধারণা, এই চুরিগুলোর পেছনে রয়েছে সংগঠিত অপরাধ চক্র, যারা আসানসোল সংলগ্ন অঞ্চল থেকে এসে স্থানীয় দুষ্কৃতীদের সাহায্যে অভিযান চালাচ্ছে। তবু পুলিশ এখনো বড় কোনো অভিযান চালায়নি, জানিয়ে ক্ষোভ বাড়ছে।
আমি বাপের বাড়ি গেছিলাম, আমার বাপের বাড়িতে বিষ্ণু সেবা তো, তাই আমি একটু পুজোতে গেছিলাম, এক রাতের জন্য গেছিলাম বাস। এর মধ্যেই সকালে আমার কাছে মানে ফোন যায় যে আমার বাড়িতে চুরি হয়ে গেছে।
কি কি চুরি হয়েছে?
ওই সোনা, মানে দামি কাপড়, টাকা, টাকাটা টাকাটা মেন গেছে, সোনা গেছে ওই পঞ্চাশ গ্রাম মতো।
পাঁচ ভরি সোনা আর দেড় লাখ টাকা,
আর দামি শাড়ি পুজোর সময় এসেছিলাম, কিছু তো নেই, সব আলমারি খালি।
জামা প্যান্ট যেগুলো এনেছিলাম পুজোর থেকে সব।
কিছু দেখুন, আমার আমার আলমারি পুরো খালি আছে, আপনারা পুরো চেক করতে পারেন, একটা শাড়ি বার করতে পারবেন না কোনো। আমি কলকাতা থেকেই পুরো আমি সব বাজার করে নিয়ে এসেছি।
আমি শ্বশুর বাড়ি গেছিলাম এক রাতের জন্য, হ্যাঁ। তারপর ওখানে সকালবেলা, আজকে সকালবেলা শুনি যে চুরি হয়ে গেছে বাড়িতে। বাড়িতে হ্যাঁ, ওই ক্যাশ ছিল নগদ এক লাখ পঞ্চাশ থেকে আমি তিরিশ হাজার খরচা, এক লাখ কুড়ি হাজার ছিল।
কত কি চুরি হয়েছে মোটামুটি? কত কি চুরি হয়েছে?
আর সোনা ছিল পাঁচ ভরির মতন। আমার আংটি ছিল, মেয়ের আংটি ছিল, একটা হাসুলি ছিল, আর কানের দুল ছিল।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
দুর্গাপুরে শুরু হলো অ আ ক খ শ্যামা পুজো কমিটির উনপঞ্চাশতম বর্ষ উদযাপন। বৃহস্পতিবার খুঁটি পুজোর মাধ্যমে পুজোর প্রস্তুতি শুরু হয়েছে। এবারে থিম ভুলভুলাইয়াতে থাকবে রহস্য, যা দর্শকদের এক নতুন অভিজ্ঞতা দেবে।
দুর্গোৎসবের রেশ কাটতে না কাটতেই রাজ্য জুড়ে শুরু হয়েছে শ্যামা পূজার প্রস্তুতি। তারই মাঝে দুর্গাপুরের ন নম্বর ওয়ার্ডের সেকেন্ডারি রোডে অবস্থিত ইয়াং স্পোর্টিং ক্লাবের পরিচালনায় অ আ ক খ শ্যামা পুজো কমিটি এবার উনপঞ্চাশতম বর্ষে পদার্পণ করল। বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটায় খুঁটি পুজোর মাধ্যমে সূচনা হয় এবারে শ্যামা পুজোর প্রস্তুতি। প্রতি বছরের মতো এবারও থিমে থাকছে নতুনত্ব। গতবারে মেন্টাল হসপিটাল থিম ব্যাপক সাড়া ফেলেছিল, মণ্ডপে ভিড় জমিয়েছিল হাজার হাজার দর্শক। সেই ধারাবাহিকতায় এবার ক্লাবের থিম ভুল ভুলাইয়া। থিমে থাকবে রহস্য ও সাসপেন্স, যা দর্শকদের এক ভিন্ন অভিজ্ঞতা দেবে বলে আশাবাদী উদ্যোক্তারা। পুজো কমিটির সদস্য পুলক কর্মকার জানান, বাজেট ধরা হয়েছে আনুমানিক চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। থিম মণ্ডপ ছাড়াও পুরো এলাকা জুড়ে থাকবে চোখ ধাঁধানো আলোর রোশনাই ও নানান শৈল্পিক সাজসজ্জা।
পাশাপাশি আয়োজিত হবে সাংস্কৃতিক ও সামাজিক অনুষ্ঠান, সেখানে অংশ নেবেন স্থানীয় শিল্পীরা। ক্লাবের সদস্যদের দাবি, আগের বছরের মতো এবারের পুজো দুর্গাপুরবাসীর মনে এক বিশেষ স্থান করে নেবে।
এই বছর অকহ শ্যামা পুজো কমিটি তাদের ঊনপঞ্চাশতম বর্ষে পদার্পণ করেছে। এই বছর আমাদের থিম হলো ভুলভুলাইয়া। বিগত বছর আমরা যেভাবে আমাদের স্থানীয় বাসিন্দা এবং সমগ্র দুর্গাপুর বাসিন্দাদের সাহায্য এবং তাদের দর্শনার্থীদের ভালোবাসায় যেভাবে আমাদের পুজোকে যে পর্যায়ে আমরা তুলে নিয়ে গেছি, এই বছরও আমরা চেষ্টা করব সেই পর্যায়কে বজায় রাখার এবং তার থেকে ভালো কিছু করার।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
মালয়েশিয়ায় অনুষ্ঠিত গ্লোবাল এডুকেটর সামিট দু হাজার পঁচিশ গ্লোবাল এডুকেটর অ্যাওয়ার্ড জিতেছেন পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়ার শিক্ষক দীপ নারায়ণ নায়ক। সাতান্নটি দেশের দুশো চুয়াল্লিশ জন প্রতিযোগীর মধ্যে তিনি নির্বাচিত হন।
রাস্তার ধারে, গাছের ছায়ায়, দেওয়ালের পাশে এমনই শিক্ষা অঙ্গনে তিনি তৈরি করেছেন শত শত পড়ুয়াকে। বইয়ের পাতার বাইরে জীবনের পাঠই তার আসল শিক্ষা। আর সেই ব্যতিক্রমী শিক্ষা দর্শন নিয়ে এবার বিশ্বজয় করলেন পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়ার এক শিক্ষক দীপ নারায়ণ নায়ক, নামোপাড়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, যিনি পরিচিত teacher of the streets O human blackboard নামে। তিনি হয়েছেন প্রথম বাঙালি যিনি মালয়েশিয়া অনুষ্ঠিত গ্লোবাল এডুকেটর সামিট দু হাজার পঁচিশে গ্লোবাল এডুকেটর অ্যাওয়ার্ডে ভূষিত হলেন। এই আন্তর্জাতিক শিক্ষা সম্মেলনের আয়োজন করেছিল মালয়েশিয়ার ইউনিভার্সিটি পেনডিডিকান সুলতান ইদ্রিস ইউপিএসআই এবং মালয়েশিয়া সরকার। সেখানে সাতান্নটি দেশে দুশো চুয়াল্লিশ জন প্রতিযোগী ও একাশি জন ফাইনালিস্টের মধ্যে দীপবাবু নির্বাচিত হন অ্যাভান্ট গার্ড টিচার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ বিভাগের বিশ্বজয়ী হিসাবে। তার পুরস্কার তুলে দেন মালয়েশিয়ার উচ্চ শিক্ষামন্ত্রী।
নমস্কার। এবার আমি গিয়েছিলাম মালয়েশিয়াতে, মালয়েশিয়া গভর্নমেন্ট ইউপিএসআই তাদের যে পাবলিক ইউনিভার্সিটি রয়েছে সেখানে অনুষ্ঠান ছিল গ্লোবাল এডুকেটর সামিট এবং সেখানে যে অ্যাভেন্ট গ্রেড টিচার ক্যাটাগরি রয়েছে সেখানে সাতান্নটি দেশ থেকে নমিনেশন এসেছিল এবং আমাদের জন্য অত্যন্ত আনন্দের এবং গর্বের বিষয়, সেখানে ভারতবর্ষ প্রথম স্থান অধিকার করেছে এবং একই সঙ্গে সেখানকার যে উচ্চশিক্ষামন্ত্রী রয়েছেন উনি আমার হাতে একটা ট্রফি, সিল, সার্টিফিকেট এবং রিসার্চ গ্র্যান্টের জন্য ফাইভ থাউজেন্ড ইউএস ডলার তুলে দিয়েছেন এবং ওনারা জানিয়েছেন এই যে থ্রি জেনারেশন লার্নিং মডেল, তিন প্রজন্মের শিক্ষা নিয়ে যে কাজটি রাস্তা মাস্টার করছে এটা যথেষ্ট ইনোভেটিভ, খুব ভালো একটি কাজ এবং এই কাজের মাধ্যমে আমরা পিছিয়ে পড়া জনজাতিদেরকে আরও উন্নত তর স্তরে নিয়ে যেতে পারি, তাদের জীবনের মধ্যে অনেক পরিবর্তন আনতে পারি এবং আগামী দিনে আমরা মালয়েশিয়া গভর্নমেন্টের সঙ্গে, মালয়েশিয়া ইউনিভার্সিটির সঙ্গে এই রিসার্চটি আরও আগে এগিয়ে নিয়ে যাব এবং মালয়েশিয়াতে যে পিছিয়ে পড়া জনজাতি রয়েছে তাদেরকে শিক্ষার মূল স্রোতে আনার জন্য একসঙ্গে মিলে কাজ করব।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরও খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
আপনি কি কোনো ছাত্র বা ছাত্রীর জন্য প্রথম শ্রেণীর থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মিশনারি আবাসিক বিদ্যালয় খুঁজছেন, যেখানে পৃথক পৃথক ব্যবস্থাপনায় আপনার সন্তান পড়াশোনার সাথে সাথে প্রকৃত মানুষ হয়ে উঠবে, শিক্ষার সাথে সংস্কৃতির মেলবন্ধন ঘটাবে, নিজে স্বাবলম্বী হয়ে পিতামাতার দায়িত্ব নিতে শিখবে, সর্বোপরি আগামীতে সমাজের অন্যতম ব্যক্তিত্ব হিসেবে নিজেকে মেলে ধরবে? তাহলে আজই যোগাযোগ করুন সারদা মিশন শিক্ষণ মন্দির বিদ্যালয়ে। আগামী শিক্ষাবর্ষের জন্য ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। আমাদের ঠিকানা মশাগ্রাম স্টেশন বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ number nine seven three two zero five zero two four eight.